ডাবফাটা যাবেন?
ডাবপাড়া তো যাবো। কয়জন আপনারা?
এই তিনজন।
ও, ডাবপাড়া তো অনেক দূরে, একটু ভাড়া বেশি হবে।
এই, আচ্ছা ঠিক আছে, বেশি করে দিয়ে দেবো, চলো চলো।
আবার ওখানে যা ঠকাবেন না তো?
না না না, কিছু করবো না। চলো চলো চলো।
আপনার ভাড়া আপনাকে দেওয়াই লাগবে।
এই সামনে দিয়ে- এই গাড়ির চাবি দে,
ভাই এখন তো ডাবপাড়া মেলা দূর, কেমন আপনারা
আরে ভাই চাবিটা দাও।
চাবি দে, চাবি দে, এই চাবিটা দে।
কেন চাবি কেন?
আরে চাবি দে, এই এই ভাই করে, ভাই করে, এই ভাই কর,
এ বেশি কথা বলিস কে? তোকে গাড়ি চাবি দিতে বলছে না, চাবি দে।
না না, আমি বুঝলাম না কিছু,
এই মালটা মালটা বাই কর, মালটা বাই কর।
আমি কিছু
আমার মাথা গরম হইলে কিন্তু তুই শেষ।
এই নাম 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 নাম
তোকে যেটা করতে বলছি সেটা বলো।
এই ভাই হাসি কেন কেন
নাম নাম নাম, আরে নাম
আরে বেশি কথা বলে নাম তো তুই।
আরে ভাই নাম তোরে ভাই।
নাম বলছি। এই তোর কাছে কি আছে বাই কর, এই তোর কাছে কি
বুঝলাম না কিছু।
এ তোর এ তোর ফোন কই?
আছে বাই কর, এই কি আছে বাই কর, বাই কর, তাড়াতাড়ি বাই কর,
তোর ফোন কই?
ফোন আছে,
ফোন বের কর, ফোন বের কর, ফোন বের কর।
বাই কর, তাড়াতাড়ি বাই কর। এই মালটা নিয়ে আরে বাই
কিছুই বুঝলাম না কেন।
আরে ফোন বের কর,
কর, ফোন বাই কর।
আরে এই অত কথা বলে
ফোন বের কর।
চাবি দেখি,
এই
কেন রে?
আরে ফোন বের কর,
বুঝলাম না, চাবি দেখি ভাই।
এই
এ মাথা গরম
ফোন বের কর, ফোন বের কর। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন বের কর,
এই আর কি আছে?
আর কি আছে? টাকা টাকা দে।
টাকা বের কর।
টাকা বাই কর, তাড়াতাড়ি বাই কর, নে টাকা নে। আর কি আছে?
এ আর কি আছে তোর কাছে?
এই এই
এ
এ বুঝলাম না, বুঝলাম না, কিছু বুঝলাম না।
গেঞ্জিটা খুলে নে। এই এত বোঝার তোর দরকার নাই। এই গেঞ্জি খুল, খুল তাড়াতাড়ি খুল।
এ তুই গেঞ্জি খোল।
আপনারা যাইতেছিলেন ডাবপাড়া,
এ ভাই এ
এই এত কথা বলার টাইম নাই, তুই তাড়াতাড়ি গেঞ্জি খুল।
এখানে আপনারা কি ছিনতাইকারী নাকি?
এ ভাই
আবার বেশি কথা বলে।
এই স্যান্ডেলটা, এই স্যান্ডেল, স্যান্ডেলটা, এই স্যান্ডেলটা নে,
মাথা গরম করিস না রে ভাই, টাকা দে।
স্যান্ডেল বের কর, স্যান্ডেল ছাড়,
স্যান্ডেল স্যান্ডেল,
বুঝলাম না।
স্যান্ডেল ছাড়, স্যান্ডেল ছাড়।
স্যান্ডেল। এ গেঞ্জি খোল।
এই গেঞ্জি খুল, গেঞ্জি খুল।
না ভাই, আপনারা সব নিছেন, কিচ্ছু বলি নাই, গেঞ্জিতে হাত দেবেন না ভাই।
এই কথা বলার
এ
বেশি
টাইম নাই, এই
ভাই গেঞ্জি খুলতে বলি
কথা বলে, গেঞ্জি খুল।
খুল গেঞ্জি।
নাই আমি, গেঞ্জি খোল।
এই ফোনটা ধরিস তো রে,
আপনারা
আরে আমার শান্তি বন্দি গরম হইলে আমি কি যে করবো রে। এ গেঞ্জি খুল।
এই গেঞ্জি খুল।
আমার কথা বুঝতেছেন না, আমি করছি সব নিছেন ভালো কথা, গেঞ্জিতে হাত দেবেন না।
আমার মাথা গরম করিস না, গেঞ্জি খোল।
গেঞ্জিতে হাত দিলে
আমার মাথা গরম করলে কিন্তু তোরে পাড়ায় বাইরে ফেলবো।
এই এত কথা, এই গেঞ্জি খুলবি না?
শোনেন ভাই,
এই দুটো দুটো লাগিয়ে দেবো কিন্তু। এই বেশি কথা বলি।
থাক থাক, লাগে দেওয়ার দরকার নেই, থাক।
হাত পা ধরতেছি, আমার গেঞ্জিটা খুলেন না ভাই বলছি। সবই তো নিলেন, অটো নিলেন, স্যান্ডেল নিলেন, মোবাইল নিলেন, টাকা।
এ বেশি কথা বলে তোকে গেঞ্জি খুলতে বলি নাই।
ভাই স্যান্ডেল পরেন ভাই।
ভাই আপনার টাকা ভাই।
এই আপনার ফোনটা নেন, আপনার দামি ফোনটা নেন। এই গাড়ির চাবিটা নেন, চাবিটা কোনো ইয়ে হালছে কি না, না একটু হালে নেই।
আহ
এই ঠিক আছে,
কি ভাই?
ঠিক আছে।
ভাইয়া কিছু বলবেন?
আমার তো সব নিতে ভালো লাগছিল না, এখন তোদের কি কি আছে?
আহ, কি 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 বলে নিলে ভাই?
হ্যাঁ,
আরে ভাই আমরা তো মজা করছিলাম।
আমরা এটা শুধু মজা করি।
এ মজা পরে কি কি আছে বাইরে কর, তুই তো লোক চিনতে ভুল করছিস।
আরে ভাই একটু ফাজলামি করছি ভাই, ফাজলামি করছি।
আরে ভাই আমরা তো মজা করছিলাম, আপনি যে কেন এইরকম করেন?
আমাদেরকে দেখে কি ওরকম মনে হয়?
মনে হয় মনে বেশি কথা।
আরে ভাই আরে
এই
আরে ভাই এটা বের করার দরকার কি?
আরে এটা বড় ছোট
এই যে ভাই সানগ্লাসটা বলে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই
আরে ভাই সানগ্লাসটা বললে আপনাকে হিরো
আমার সুন্দর রে
এই সর
হিরো লাগবে,
ভাই,
পাগল।
সানগ্লাসটা বললে আপনাকে হিরো হিরো লাগবে।
ও নো সেই সুন্দর।
দারুণ।
আরে একটা সেলফি,
আচ্ছা যাই হোক, এই বাল বাড়ি কর,
আরে একটা সেলফি, এটা ফেসবুকে দেবো
বেশি কথা কয়, বেশি কথা কয়, বাড়ি কর।
এটা একটা ভাই আমার কাছে কিছু নেই ভাই,
ভাই।
পাগল কোথাকার।
ভাই আমার কাছে কিছু নাই ভাই।
হ্যাঁ বল দে, মোবাইল দে তাড়াতাড়ি।
আমার কাছে কিছু নেই ভাই,
পাগলামি দে বলে। এ তোর কি আছে বাড়ি কর,
ভাই আমার কাছে কিছু নেই ভাই।
স্যান্ডেল খোল, এ তো স্যান্ডেল খোল, এই খোল। রাখ এখানে।